আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ কতটা সেরা। তো এই সুন্দর ওয়েদারে সবার আবদারে আজকে করেছি ঘুগনি আর ভেজিটেবল চপ। বাড়িতে সবাই বলেছে যে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের দোকানের মতো যদি চপ আর ঘুগনি পাওয়া যেত তাহলে মজাই আলাদা। তো আমি সবার আবদার পূরণ করার জন্য আজকে বাড়িতেই তৈরি করে নেব দোকানের মতো ঘুগনি আর চপ, ভেজিটেবল চপ। তো ভেজিটেবল চপ করার জন্য আমি এখানে গাজর আর বিট নিয়ে নিয়েছি। তো আমি একটু বেশি পরিমাণেই করবো, তো অনেকটাই নিয়েছি আমি, তোমাদের পরিমাণ মতো তোমরা নিয়ে নিবে। এখানে আমাদের গাজর গ্রেট করা হয়ে গিয়েছে, তার ফাঁকে আমি বিটও গ্রেট করে নিব। আর এখানে ঘুগনি সিদ্ধ করতে দেওয়ার জন্য, ঘুগনিতে দেওয়ার জন্য আমি আলু কেটে নিয়েছি। আর চপে দেবো, তো চপের আলুটাও এখানে সিদ্ধ করে নেব। তো ঘুগনির জন্য দেখো আমি মটর আর কাবলি ছোলা দুটাই নিয়েছি। তো দুটোকে আমি ভিজিয়ে রেখেছিলাম টানা ছ ঘন্টা। তো ভিজানোর পর এটিকে সিদ্ধ করে নেব। তো জল আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু সরষার তেল দিয়ে ছিপি বন্ধ করে ছ সাতটা সিটি প্রেসার কুকারে দিয়ে দেবো। তোমরা সিদ্ধ কেমন সিদ্ধ নিবে ওই তুলনায় নিয়ে নিবে। আর ঘুগনি আর চপে স্পেশাল মশলা লাগবে, দোকানে যেটা মশলা দেই, তো এটা স্পেশাল মশলার জন্য কিছুটা মৌরি নিয়েছি, ধনে নিয়েছি, কাঁচা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, গরম মশলা, দারচিনি, এইগুলোকে নিয়ে ভালো করে ভেজে নিব। আর ভাজার পর গ্রাইন্ড করে নিব। তো দেখতে পেয়েছো কত সুন্দরভাবে গ্রাইন্ড হয়েছে। আর ওদিকে আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাকে ভেঙে নিয়েছি। আর ভেজিটেবল চপে আমি নারকেল কুচিয়ে দেবো, তো নারকেলটাকেও কুচি করে নিয়েছি। তো এ ফাঁকে আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি তেল। সাদা তেলেই ভেজিটেবল চপের পুরটা রেডি করব। তো সাদা তেলে আমি দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু লাল হয়ে গেলেই এতে দেবো আমি রসুন আদা বাটা। আমার পরিমাণ যেহেতু একটু বেশি, তো আমি বেশি পরিমাণেই আদা রসুন বাটা দিয়েছি। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। তো মশলা কষানো হয়ে গেছে, এবার এতে দেব আমি এটা এটাতে কোনো হলুদ দেওয়া চলবে না, কিন্তু আগেই বলে দিলাম। তো এতে দেব আমি গাজর কুচি আর বিট কুচি। এখানে গাজর আর বিটটাকে ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিব। তো ভালো করে নাড়াচাড়া করার পর দেখো কত সুন্দর কালার এসছে, মানে কালারটা দেখতে সেরা লাগছে। তারপর এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এতে দেব আমি একটু শুকনো লঙ্কা গুঁড়ো। যেহেতু আয়রাও খাবে তাই আমি ঝালটা বেশি করব না, তোমরা চাইলে একটু ঝাল বেশি করতেই পারো।
তো লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ভালো করে গাজর আর বিটটাকে সিদ্ধ করে নিয়েছি। তো দেখো আমার গাজর বিট অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর এতে আলু মাখা দিয়ে ভালো করে মিক্স করে নিব।
তারপর যেটা।
মিক্স করার পর আমি ভাজা মশলা যেটা করে রেখেছিলাম সেই ভাজা মশলা গুঁড়োটা দিয়ে তার উপরে একটু নারকেল কুচি যেটা আমি ভেজে নিয়েছিলাম, তো ওই নারকেল কুচি আর চিনে বাদাম দিয়ে আমাদের পুরটা রেডি। আর এদিকে আমার ঘুগনির জন্য মটর সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি একটু বেশি সিদ্ধ করেছি কারণ আমার শ্বশুরমশাই একটু বেশি সিদ্ধ খেতে পছন্দ করে। তো ঘুগনির জন্য আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তাতে গরম মশলা দিয়েছি, তাতে বেশ অনেকটাই পেঁয়াজ কুচি দিয়েছি কারণ আমার ঘুগনি অনেকটাই ছিল, সেই পরিমাণ মতো আমি পেঁয়াজ নিয়েছিলাম। তোমরা চাইলে তোমাদের মতো দিবে। আর পেঁয়াজ লাল হয়ে গিয়ে লাল হয়ে গিয়েছে দেখো, তাতে আমি এবার আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, আর তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে বেশি লঙ্কা গুঁড়ো দিও। আমি একটু কমই, কারণ আমার শ্বশুরমশাই বেশি ঝাল খেতে পছন্দ করে না, তাই আমি একটু কমই ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি আর জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে তাতে দুটো টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো দেখো আমার মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে কি সুন্দর তেল তেল বেরোতে শুরু হয়ে গিয়েছে। তো দেখো আমি মটর যে সিদ্ধ করে রেখেছিলাম সেই মটর দিয়ে দিয়েছি, তার উপরে ভাজা মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর একটা আলাদা বাটিতে আমি একটু কিছুটা মটর তুলে রেখেছি, কিসের জন্য তুলে রেখেছি তোমাদের পরে বলছি। আমি ভালো করে মটরটাকে কষিয়ে নিয়েছি। তারপর সিদ্ধ করে রাখা যে মটরের জলটা ছিল সেটাকে আমি তুলে রেখেছিলাম, সেই জলে ঘুগনিটা করবে। তো দেখো জলটা দেওয়ার পর বেশ সুন্দর করে আমি একটু ফুটিয়ে নিব। আর যেই ঘুগনিটা তুলে রেখেছিলাম বাটিতে সেটাকে ভালো করে চামচ দিয়ে মেখে নিতে হবে যেন ঘুগনির গাঢ়ত্বটা একটু বেশি ঘন হয়। তোর জন্য দেখো আমি দিয়ে দিয়েছি ঘুগনিটা, ওদিকে আমাদের একটু ফুটতে থাক, তারপরে আমাদের রেডি হয়ে যাবে। আর এই যে চপের জন্য আমি ওখানে গোল গোল করে একটা শেপ ডিজাইন দিয়ে দিয়েছি। তারপর ওখানে একটা ময়দা আর জল দিয়ে একটা ঘোল তৈরি করেছি, তোমরা চাইলে ডিম দিয়েও করতে পারো। আমি এখানে ময়দা দিয়ে করছি। আর ওখানে আমার ব্রেড ক্রাম্বস ছিল না, তাই আমি টোস্টের গুঁড়ো দিয়েছি। তো এখানে দেখো আমি চপের একটা পুর নিয়েছি, দিয়ে ময়দাতে একটা ডিপ করেছি, আর ময়দাতে দেওয়ার পর আমি এখানে টোস্টের গুঁড়ো লাগিয়ে দিয়েছি। তো দেখো এইভাবেই সবটা রেডি করে নিব। আর কড়াইতে এখানে আমি অনেকটা পরিমাণে সাদা তেল গরম করে দিয়েছি। আর ওইদিকে আমার চটপটি রেডি হয়ে গিয়েছে। চটপটি আমাদের এদিকে তো চটপটি বলে, তোমরা কি বলো তোমরা অবশ্যই কমেন্টে বলিও। তো তোমাদের কথাই ঘুগনি রেডি হয়ে গিয়েছে। তো ঘুগনিটা পরে আমি তোমাদের খুলে দেখাচ্ছি, তার ফাঁকে আমি চপটা ভেজে নিব। তো খুব সুন্দর করে দেখো, আমি একবারে ষাটটার মতো দিয়েছি, তো বেশ একটা লাল করে ভেজে নিয়েছি। তো আমাদের ভেজিটেবল চপ এভাবেই রেডি। খুব সুন্দর হয়েছিল খেতে, বাড়ির সবাই তো খুব পছন্দ করেছে। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করিও, খেতে খুব সুন্দর লাগবে। তো এই যে আমাদের ভেজিটেবল চপ রেডি, তার সঙ্গে ঘুগনিও রেডি হয়ে গিয়েছে। ঘুগনিটাও বেশ সুন্দর হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করিও, বাড়িতে তৈরি করে আমাকে কমেন্টে অবশ্যই বলিও কেমন হয়েছে। আজকের মতো টাটা।